তুই এত দেরি করে আইলে কেন? আজকে তোর একদিন কি আমার একদিন কোনো তোর গাড়ি আছে।
ধরা খাইছি, ধরা খাইছি, ধরা খাইছি, ধরা খাইছি, আমি মানিক ধরা খাইছি কইরা সাদের বিয়ে। কিছু কথা বলবো আমি সেই কাহিনী নিয়ে। স্বপ্ন ছিল বিয়ে করব, করব সাদের সংসার, ভালোবাসা দিয়া বউটা সেবা করব আমার। অনেক খোঁজার পরে পাইলাম মিষ্টি একটা বউ, সেই খুশিতে মনে লাগলো উত্তাল পাতাল ঢেউ। প্রথম কয়েকদিন ভালোই ছিলাম, ছিল ভালোবাসা, সকাল বিকাল রাতে শুধু খেলতাম প্রেমের পাশা। শ্বশুর বাড়ি যাইতাম যখন পাইতাম ফুলের চাদর, শালা শালি হোর হরি করিত আদর। বউয়ের চেষ্টা কেমনে বেশি খাওয়াইব আমায়, আমি ছিলাম তার চোখেতে সুদর্শন জামাই। আপনারা কি শুনতে চান আর কি তা করতাম, দুইজন মিলে এক থালিতে ভাত মাখাই খাইতাম। আমি দিতাম তার মুখেতে, সে আমার মুখে, চক্ষু দিয়ে পানি আসতো পীড়িতে সুখে। শুনুন শুনুন দেশবাসী, শুনুন দিয়া মন, তারপরে কি হইল করিব বর্ণন। একই জিনিস কতদিন লাগে আর ভালো, আস্তে আস্তে জীবন আমার হচ্ছে এলো মেলো। সুখের জীবন ভালোই লাগলো বেশ কয়েকটা মাস, তারপরে ঢুকতে ছিল আটকে আওলা বাস। আমার আওয়াজ কমে গেল, বন্ধ হইল জবান, বউয়ের গলা ছাড়লে পরে শোনা যায় না আজান। আমি থাকি চোরের মতো ঘরের এক কোনায়, একটা দুইটা কথা কইলে হাজারটা শোনাই। একটা ভুল করলে আমার গলায় রয় না পানি, বাবা মার চেয়ে বেশি বউরে আমি মানি। ভুল করলে জ্ঞান জ্ঞানি চলে সারা রাত, অনেক কষ্টে সজাগ থাকি কানে দিয়ে হাত। অনেক কষ্ট মনটা নষ্ট, জীবনের নাই আস্থা, সকালবেলায় অফিসে যাই না খেয়ে নাস্তা। যাওয়ার সময় কত আদেশ করে ঘরের বস, লেট করে কি করিবে বুঝতেই তো পারছস। অফিসে যাই ঘরেই আসি আড্ডার সময় নাই, নিজের হাতেই আগুন দিলাম সুখের জীবনটাই। অফিস থেকে ফোন করে ভাই যদি কোনো নারী, শুরু করব ঠিক তো নেই হাসুন খন্তার বাড়ি। অনেক কষ্টে রোজগার করি জরাই শরীর ঘাম, আমার ঘরে আমি কামলা নাই তো কোনো দাম। সারা মাসে পকেট খরচ পাই শুধু 100 টাকা, পয়সার মালিক সে হয় আমি খালি বাক্স। সকালে যাই রাইতে আসি শরীরের নেই হাল, ভাইবোন নিয়ে ফুর্তি করে আমি চেটের বাল। আমার মা বাপ ঠাই পেল না আমার এই সংসারে, বউয়ের মা বাপ এই সংসারে হুল্লুর লুল্লুর করে। মাসে মাসে করবো মার্কেট যতই থাকুক অভাব, গলা টিপে নিব টাকা এটাই তার স্বভাব। বছর শেষে ঘুরে ফিরে আসে যখন ঈদ, লক্ষ টাকা দিতে হবে ধরে কঠিন জিত। বউয়ের মা বাপ বইনে কিনবো কিনবো ছোট্ট ভাই, স্বামীর মা বাপ চাইতে গেলে টাকা পয়সা নাই। আরো কত কষ্ট আছে আমার এই বুকেতে, বেশি কইলে জান রাখবো না ধরলে হাতে নাতে। সাহস দিয়ে পাশে থাকেন বন্ধু ভাই বোনেরা, আজকে আমি সব বলিব যাইলে যাইব মারা। আমার মামা বৃদ্ধ মানুষ চলার শক্তি নাই, মরার আগে বউয়ের হাতে সেবা যত্ন চাই। এই আবেদন বউয়ের কাছে যখন আমি বলি, আমি কি নাচ কাজের মেয়ে দিল আমায় গালি। আমার মা বাপ রোগে ভুগলে নাপা ট্যাবলেট খাওয়াও, নিজের মা বাপ কিছু হইলে বড় ডাক্তার দেখাও। আমার ভাই বোন যদি একদিন বাসায় আইসা যাই, আলুর ভর্তা ডাল দিয়ে খাই ফ্রিজে কিচ্ছু নাই। বউয়ের ভাই বোন যখন ভাই আইসা আমার ঘরে, দুই দিন আগে যত্ন করে অনেক বাজার করে। বছরের পর বছর থাকে শ্বশুর শালি শালা, দেখলে পরে বুঝবেন তখন এ যে মিলন মেলা। আমার মা বাপ অসুখ হইলে যদি আসে বাসায়, তখনই ভাই এই সংসারে অভাব নেমে যায়।
এসব কথা সবার কাছে বলিব না আর, বাইরে খুশি হইল পরে বইনের বেজায়। আপমনি বয়ান শুনে বকছেন তো আমায়, জিগাই দেখেন কত কষ্টে আছে আপনার ভাই। ছেলে মেয়ের সুখের অঙ্ক যদি করতে চান, ছেলে চেয়ে মেয়ের সুখে দিলাম প্রমাণ। অনেক কিছু বললাম বোন গো, আমি তোমার ভাই, মনে কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টি চাই। আমার কষ্ট আপনার কষ্ট যদি মিলে যায়, বন্ধু ভেবে ভিডিওটা সাবস্ক্রাইব করো ভাই।